প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যদি থাকে তাহলে তার থেকে ভালো আর কোনো প্রকার জ্ঞানের প্রয়োজন হয় না, কারণ বাস্তবে সেই ব্যবসাটি করতে কী কী স্টেপ নিতে হয়, কী কী সমস্যার সম্মুখীন হতে হয়, কিভাবে স্মার্টলি সব সমস্যা থেকে বেরিয়ে অল্প টাকা ইনভেস্ট করে অনেক বেশি টাকা ইনকাম করা যায়, সেই রকম আরেকটি বাস্তব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি সুজয় আর আমাদের কোম্পানি Solve Business Consultancy আজ নিয়ে এসেছি সেই বিজনেস আইডিয়া, যে আইডিয়াটি আমাদের এখনও পর্যন্ত যে সকল সফল ও বেস্ট প্রফিট হয়েছে সেই সমস্ত প্রজেক্টের মধ্যে টপ 20 লিস্টের মধ্যে আসে। এখানে আমরা চিকেন শপ বা মুরগির মাংসের দোকান করার A to Z সমস্ত বাস্তব তথ্য আপনাদের সামনে তুলে ধরব। অন্ন, বস্ত্র, বাসস্থান মানুষের প্রধান তিনটি চাহিদার মধ্যে অন্ন অর্থাৎ খাদ্য প্রথম স্থানে ধরা হয়। তাই খাদ্য বা ফুড প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে সেই ব্যবসা সফলতার সুযোগ অন্যান্য ব্যবসার তুলনায় এক ধাপ এগিয়ে থাকে। বর্তমানে সর্বত্র চিকেনের ব্যবহার হচ্ছে। গরম ভাতের সঙ্গে মুরগির মাংসের ঝোল, chilli chicken, chicken roll, chicken momo, biryani, অনুষ্ঠান বাড়ি, পিকনিক, প্রায় সর্বত্র চিকেন বা মুরগির মাংসের চাহিদা দিন দিন বেড়ে চলেছে। এখানে একটু মার্কেট সার্ভে করে সামান্য তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ মুরগির মাংসের দোকান করলে এবং বেশ কিছু বিজনেস আইডিয়া ফলো করলে আপনি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং 80 থেকে 90 হাজার টাকাও ইনকাম করতে পারবেন। সমস্ত বিজনেসের মতো এই ব্যবসাটিকে চারটি স্টেপে ভাগ করে নেওয়া হয়েছে। স্টেপ 1, আইডিয়া, কনসেপ্ট বা প্রোডাক্ট। এখানে আইডিয়া বলতে মুরগির মাংসের দোকানের কথা বলা হয়েছে। প্রথমে মার্কেট সার্ভে করে সমস্ত তথ্য লিখে ফেলুন। এখানে আমরা যে জিনিসটি বিজনেস করব সেটি হলো চিকেন বা মুরগি। প্রথমে দেখুন আপনার এলাকায় কাছাকাছি কোথায় চিকেনের ফার্ম আছে, যেখান থেকে চিকেন এনে আপনি ডাইরেক্ট দোকানে সেল করতে পারবেন। যদি সেই রকম ফার্ম না থাকে তাহলে বা আপনি সন্ধান না পান তাহলে কোনো অসুবিধা নেই। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চিকেন সাপ্লাই ভ্যান। এই ভ্যানগুলির মাধ্যমে ফার্ম থেকে চিকেন ডাইরেক্ট বিভিন্ন চিকেনের দোকানে চলে আসে অর্ডার মতো। আপনাকে শুধু এই ধরনের কোনো একটি বা দুটি সাপ্লাই ভ্যানের সঙ্গে কথা বলতে হবে এবং পারলে প্রথমবার তাদের ফার্মে গিয়ে একবার আপনার অর্ডার ও ফার্মের রেট নিয়ে কথা বলে আসুন। কিন্তু মনে রাখবেন চিকেনের দাম প্রতিদিন ওঠানামা করে, তাই স্টক না করে ডেলি ফোন করে ফার্মের সঙ্গে যোগাযোগ রাখুন এবং অর্ডার দিয়ে বাজারের চাহিদা অনুযায়ী চিকেন সংগ্রহ করুন। এরপর সেকেন্ড স্টেপ, ক্যাপিটাল। সাধারণত আমরা দেখতে পাই বাজারে বা বাজারের কাছাকাছি রাস্তার পাশে ছোটো ছোটো খাঁচায় চিকেন রেখে চিকেন বিক্রি হচ্ছে, কিন্তু আমরা ছোটোখাটো দোকান 3 থেকে 4 হাজার টাকার ভাড়ার বিনিময়ে ব্যবসা শুরু করব। এরপর মুরগি রাখার খাঁচা, ওজন করার ডিজিটাল মেশিন, বঁটি বা চপার, মাংস কাটার জন্য ছোট গাছের গুঁড়ি, মাংস রাখার 2-3টে ট্রে, মুরগি ধোবার বালতি, বড় ড্রাম মুরগির পালক রাখার জন্য। এই সমস্ত জিনিসে সামান্য ইনভেস্ট করতে হবে। আরেকটি কথা বলে রাখি, মুরগি ছাড়ানোর জন্য বা ড্রেসিং করার জন্য মেশিন পাওয়া যায়, যার দাম 20 থেকে 25 হাজার। কিন্তু প্রথমে বেশি ইনভেস্ট না করে নিজে বা যে মুরগি কাটবে তাকে মুরগি ছাড়িয়ে ড্রেসিং করে মুরগি কাটার জন্য কথা বলে নিতে পারেন। প্রতিদিন 20 থেকে 40 কেজি মুরগির জন্য 90 থেকে 120 টাকা পালক সমেত কিনতে হয়। এই হিসাবেই 5 থেকে 7 হাজার বা 8 হাজার টাকা প্রয়োজন হয়। প্রায় দেখা গেছে সব মিলিয়ে প্রায় 40 থেকে 50 হাজার টাকার মধ্যে একটু প্ল্যানিং করে এই ব্যবসা শুরু করা সম্ভব। এই ব্যবসা থেকে মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করা খুব সহজ। কিন্তু ভিডিও শেষে কিছু স্পেশাল টিপস বলবো, যেগুলো ব্যবহার করে আপনারা মাসে 60 থেকে 70 হাজার টাকাও ইনকাম করতে পারবেন। এরপর থার্ড স্টেপ, সেট আপ বা পেপার ওয়ার্ক, অর্থাৎ কাগজ, কি পারমিশন প্রয়োজন হয়। চিকেনের দোকান করার জন্য সেরকম কিছু কাগজের প্রয়োজন হয় না। কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি, গ্রাম পঞ্চায়েত, যেখানে আপনি থাকুন না কেন সেখানেই লোকাল অফিস থেকে অনলাইন বা অফলাইনে মাধ্যমে শুধুমাত্র একটি ট্রেড লাইসেন্স নিয়ে নিলেই হবে। সেটা বলতে দোকানের কথা বলেছি, দোকানের কথা এর আগে আমরা আলোচনা করেছি যে ভাড়ার বিনিময়ে দোকান নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সর্বশেষ স্টেপ হলো মার্কেটিং এবং সেলস, অর্থাৎ কিভাবে জিনিস বিক্রি করবেন। এখানে আপনাকে এমন কিছু করতে হবে যাতে অন্যদের তুলনায় আপনার দোকানে বিক্রি বেশি হয়। সেই জন্য কিছু পয়েন্ট ফলো করুন। মাংসের দোকান যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিছু সময় অন্তর ট্রে, ড্রাম, টেবিল পরিষ্কার রাখুন। আপনি অথবা যে চিকেন কাটবে তিনি যেন হাতে গ্লাভস পরে থাকেন, মুখে মাস্ক পরে থাকেন। কাটা চিকেন পরিষ্কারভাবে সরকার অনুমোদিত প্লাস্টিক ব্যাগ বা কাপড়ের ব্যাগে ভরে কাস্টমারের হাতে তুলে দিন। 3-4টি বসার জায়গা রাখুন, ছোট ফ্যানের ব্যবস্থা করুন। আমাদের গরমের দেশ, সমস্ত কাজ মিটিয়ে যখন আপনার দোকানে আসবে তখন যেন কাস্টমাররা ফ্যানের হাওয়ায় কিছুটা স্বস্তি বোধ করে। ছোট ছোট জিনিস হলেও অন্য দোকানের থেকে 30 থেকে 40%
সেল বৃদ্ধি করতে আপনাকে সাহায্য করবে।
সবার প্রথমে ঠিক করুন চিকেন আপনি কাটবেন না অন্য কাউকে দিয়ে কাটাবেন। যদি প্রথমে আপনি এই ব্যবসা শুরু করেন তাহলে কেজি প্রতি টাকার বিনিময়ে 2 থেকে 3 মাসের জন্য লোক রেখে দিন। এই সময় আপনি চিকেন ড্রেসিং করা, চিকেন ছাড়ানো, চিকেন কাটা সমস্ত কাজ শিখে নিতে পারেন এবং আপনি যদি চান নিজেও এই কাজ শুরু করতে পারেন। আমরা শুধু চিকেন বিক্রির জন্য কাউন্টারের ওপর নির্ভর করিনি, কিছু ফাস্টফুড দোকান আমরা ধরেছি এবং এর মধ্যে বিরিয়ানির দোকানও আছে যেখানে ডেলি চিকেনের প্রয়োজন হয়। এরপর লোকাল ক্যাটারিং, হোম ডেলিভারি, তাদের সঙ্গে কথা বলেছি। কিছু দেশি মুরগি রেখেছি। এইভাবে বিভিন্ন সেলের নতুন নতুন রাস্তা বের করছি। এছাড়া পিকনিক, ছোটোখাটো অনুষ্ঠানে ডাইরেক্ট সেল করে থাকি। এই ধরনের টিপস ফলো করে নিজের ব্যবসা উন্নতি করতে পারেন আপনিও। ভালো প্রোডাক্ট, কম দাম ও ভদ্র ব্যবহার করলে সকলেই আপনার কাছে আসবে। আপনার পরিশ্রম ও বুদ্ধির দ্বারাই আপনি সফল ব্যবসায়ী হতে পারেন। আমরা আমাদের অভিজ্ঞতা শুধু শেয়ার করলাম। ব্যবসা শুরু করা, চালানো, লাভ ক্ষতি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। আমরা শুধু আইডিয়া দিয়ে আপনাকে সাহায্য করতে পারি। কাজ শুরু করা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। যদি মনে করেন আপনি কাজটি শুরু করতে পারবেন তাহলে দেরি না করে শুরু করে দিতে পারেন। নিজে প্রথমে মার্কেট সার্ভে করে দেখে নিন। ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন ও নিজের ওপর ভরসা রাখুন। এই ধরনের বিজনেস টিপস ও প্রজেক্ট পাওয়ার জন্য অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।